নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড পরিচালিত কার্যত 2024-25-এর পার্ট 2 ফুটবল প্রতিযোগিতার বাছাই পর্বের জন্য সোমবার সকাল 11:30টায় প্রচণ্ড বৃষ্টিতে কমলপুরের মায়াছড়ি বিপ্লবী বিরসা মুন্ডা ফুটবল মাঠে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশ নিতে ধলাই জেলা ভিত্তিক অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব 14 মেয়েদের বাছাই পর্ব ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্কুল স্পোর্টস বোর্ডের পতাকা উত্তোলন করে উদ্বোধন করেন মায়াছড়ি পঞ্চায়েতের উপপ্রধান সব্যসাচী গোয়ালা। তিনি ছাড়া উপস্থিত ছিলেন ধলাই জেলার স্পোর্টস বিভাগের সহ অধিকর্তা দিবাকর দেবনাথ। এছাড়াও বিশিষ্ট শারীরিক শিক্ষক শ্রীজিৎ বৈদ্য সহ বিশিষ্টজনেরা। এরপর অতিথিরা খেলোয়াড়দের সাথে পরিচিত হয় এবং ধলাই জেলা অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব 14 মেয়েদের ফুটবল প্রতিযোগিতার বাছাই পর্বে জেলার গন্ডাছড়া, আমবাসা এবং কমলপুরের মেয়েরা অংশ নেয়। ধলাই জেলার অনূর্ধ্ব 17 মেয়েদের ফুটবল প্রতিযোগিতার জন্য 16 জন এবং অনূর্ধ্ব 14 মেয়েদের ফুটবল টিমের জন্য 16 জন করে বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। কি বলছেন শুনুন।
স্কুল স্পোর্টস বোর্ড পরিচালিত 2024 এবং 25 সালের যে প্রতিযোগিতা, সেটা এখন দ্বিতীয় পার্ট টুর যে খেলাগুলো, সেগুলো আজকে আমাদের চারটি ইভেন্টের স্টেট মিটের জন্য যে ডিস্ট্রিক্ট মিট সিলেকশন, সেটা আমাদের তিনটি সাব ডিভিশনে হচ্ছে ধলাই জেলার মধ্যে। আমাদের কমলপুরে আন্ডার 17 ইয়ার গার্লস এবং আন্ডার 14 ইয়ার গার্লসের সিলেকশন হবে। লংতরাই ভ্যালিতে আন্ডার 17 ইয়ার বয়েজ এবং আমাদের আমবাসা সাব ডিভিশনে আন্ডার 14 এবং 17 ইয়ার জুডো যে সিলেকশন সেটা হবে। আগামী কাল মানে 20 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আমাদের রাজ্যভিত্তিক যে প্রতিযোগিতা, সেগুলো আমাদের তিনটা ডিস্ট্রিক্টে অনুষ্ঠিত হবে। আমাদের জুডো যে স্টেট মিট, সেটা ওয়েস্ট ডিস্ট্রিক্টের আগরতলাতে হবে। আমাদের আন্ডার 17 ইয়ার বয়েজ সেটা গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরে হবে এবং আন্ডার 14 ইয়ার্স ফুটবল গার্লস যেটা, সেটা সিপাহীজলা ডিস্ট্রিক্টের জম্পুইজলাতে হবে এবং আন্ডার 17 ইয়ার গার্লস তার স্টেট মিটটা অনুষ্ঠিত হবে আমাদের ঊনকোটি জেলার গোকুলনগরে। তো আমি দপ্তরের পক্ষ থেকে সমস্ত খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, তোমরা আজকে এখানে সিলেকশন ট্রায়াল, এটা মনে রাখবে, এখানে কোনো সাব ডিভিশন জয়ী হলে জয়ী হওয়াটাই মূল কথা নয়, এখান থেকে যে আজকে ভালো খেলবে সেই আমাদের ডিস্ট্রিক্টের টিমে সিলেকশন পাবে। এবং আজকে যারা এখানে সিলেকশন পেয়ে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় খেলতে যাবে, তোমাদের হাতে আমাদের ডিস্ট্রিক্টের সুনামটা থাকবে। কারণ তোমরা যদি ওইখানে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারো, তাহলে আমাদের ধলাই ডিস্ট্রিক্টের সুনাম হবে। তাই আমি এখানে অনেকগুলো প্লেয়ারকে চিনি যারা বিগত দিনে অনেকগুলো টুর্নামেন্ট তোমরা খেলেছো ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের পরিচালনায়। তো তোমাদের কাছে আমি বলবো যে তোমাদের কাছে একটা এক্সপিরিয়েন্স রয়েছে, বিশেষ করে আন্ডার 17-এর গার্লস, তোমাদের কাছে অনেক এক্সপিরিয়েন্স আছে। সেই এক্সপিরিয়েন্সগুলোকে কাজে লাগিয়ে।
আপনারা শুনলেন ধলাই জেলার স্পোর্টস বিভাগের সহ অধিকর্তা দিবাকর দেবনাথের বক্তব্য। কার্যত অনূর্ধ্ব 14 বাছাই করা মেয়েদের 16 জনের টিম সিপাহীজলা জেলার জম্পুই জেলা স্কুল মাঠে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আজ বিস্তারিত বিষয় তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।